আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের প্রথম অধ্যায় গুণ, পৃষ্ঠা তিন, তিন নং পৃষ্ঠার কিছু গুণ নিয়ে আলোচনা করব। প্রথমে আছে আটাত্তর গুণ তেষট্টি সমান সমান চার হাজার নশো চোদ্দো। এই গুণটা কীভাবে হলো আমরা একটু করে দেখি। আটাত্তর গুণ আটাত্তর গুণ তেষট্টি, তো আটাত্তরকে আমরা যদি তেষট্টি দ্বারা গুণ করি তাহলে গুণ্য, আটাত্তর হলো গুণ্য আর তেষট্টি হলো গুণক। আমরা প্রথমে জানি যে গুণকের একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করতে হয়। তিন দ্বারা আটকে গুণে তিন আটে চব্বিশের চার, হাতে আছে দুই, তিন সাথে একুশের দিয়ে তেইশ, একক স্থানে শূন্য পড়বে। তারপর দশক স্থান থেকে ছয় দিয়ে গুণ করলে ছয় আটটা আটচল্লিশের আট, হাতে আছে চার, ছয় সাথে বিয়াল্লিশের চারে ছেচল্লিশ, তিন আটে চব্বিশের চার, হাতে আছে দুই, তিন সাথে একুশের দিয়ে তেইশ, তারপরে একক করে শূন্য, ছয় আটটা আটচল্লিশের আট, হাতে আছে চার, ছয় সাথে বিয়াল্লিশের চারে ছেচল্লিশ, যোগ করলে হয় চার, আট তিন এগারোর এক, হাতে আছে এক, ছয় একে সাত, সাত এক দুই নয়, চার হাজার নয়শো চোদ্দো হচ্ছে গুণফল। সুতরাং সুতরাং আমরা লিখতে পারি আটাত্তর গুণ তেষট্টি সমান সমান হচ্ছে চার হাজার নয়শো চোদ্দো। তাহলে আমরা গুণ এবং গুণককে গুণ করে এই গুণফলটা পেলাম। এখন যদি এখন আমরা এই জায়গাটা ব্যাখ্যা করি যে আটাত্তর গুণ তেষট্টি সমান সমান চার হাজার নশো চোদ্দো, আমরা গুণ করে যেটা পেলাম চার হাজার নয়শো চোদ্দো। সুতরাং এখানে এইটাই লেখা হয়েছে। এখন আটাত্তর হলো গুণ্য আর তেষট্টি হলো গুণক। গুণ্য অথবা গুণক এর যে কোনো একটাকে যদি দশ দ্বারা গুণ করা হয়, যেমন আটাত্তরকে দশ দ্বারা গুণ করে পাওয়া গেল সাতশো আশি, আর গুণক ঠিকই আছে আগের মতোই তেষট্টি আছে, তখন গুণফলের কি পরিবর্তন হবে? গুণফলের কোনো পরিবর্তন হবে না। আগে যেটা ছিল চার হাজার নশো চোদ্দো, এখানে গুণ্য অথবা গুণক যে কোনো একটাকে যদি দশ দ্বারা গুণ করা হয় তাহলে গুণফলকে দশ দ্বারা গুণ করতে হবে। যেমন এখানে গুণ্যকে আটাত্তরকে দশ দ্বারা গুণ করে সাতশো আশি বানানো হয়েছে আর তেষট্টি দ্বারা গুণ করা হয়েছে। তখন আমরা কি করবো, গুণফল আগেরটাই ঠিক থাকবে, শুধুমাত্র তাকে গুণফলটাকে দশ দ্বারা গুণ করলেই এই সাতশো আশি গুণ তেষট্টির গুণফল পাওয়া যাবে। আবার যদি গুণ্যকে দশ দ্বারা গুণ করা হয়েছে, এরপরে গুণক তেষট্টিকেও দশ দ্বারা গুণ করা হয়েছে আবার, তাহলে গুণকে দশ দ্বারা গুণ করলে হয় সাতশো আশি, গুণক তেষট্টিকে দশ দ্বারা গুণ করলে হয় ছয়শো ত্রিশ। এরপর যদি গুণফল বের করা হয় সাতশো আশি গুণ ছয়শো ত্রিশ, তাহলে আমাদের আর আলাদা করে পরিশ্রম করতে হবে না। প্রথম যে গুণফলটা ছিল আটাত্তর আর তেষট্টির গুণফল, এটাকে দশ গুণ দশ অর্থাৎ একশো দ্বারা গুণ করতে হবে। একশো দ্বারা যদি আমরা গুণ করি চার হাজার নশো চোদ্দোকে, তাহলে আমরা সাতশো আশি এবং ছয়শো ত্রিশের গুণফল পেয়ে যাব। ঠিক একইভাবে আবার এই আটাত্তরকে আটাত্তরকে একশো দ্বারা গুণ করা হয়েছে, আটাত্তরকে একশো দ্বারা গুণ করলে হয় সাত হাজার আটশো, আর এটাকে যদি তেষট্টির সাথে গুণ তেষট্টির সাথে গুণ করা হয় তাহলে আগে যে গুণফল ছিল চার হাজার নশো চোদ্দো, চার হাজার নশো চোদ্দোকে এই চার হাজার নশো চোদ্দোকে শুধু একশো দ্বারা গুণ করলেই এই সাত হাজার আটশো এবং তেষট্টির গুণফল পাওয়া যায়। আবার তেষট্টিকে যদি দশ দ্বারা গুণ করা হয় আর আটাত্তরকে একশো দ্বারা গুণ করা হয়, তাহলে এখানে আটাত্তরকে একশো দ্বারা গুণ করা হয়েছে এবং তেষট্টিকে দশ দ্বারা গুণ করা হয়েছে। তো গুণ্য হলো সাত হাজার আটশো আর গুণক হলো ছয়শো ত্রিশ। সুতরাং এদের গুণফলটা কি হবে? এদের গুণফল হবে আটাত্তর এবং তেষট্টির যে গুণফল ছিল, আটাত্তর এবং তেষট্টির গুণফল চার হাজার নশো চোদ্দ, সেই গুণফলটাকে আমরা দশ গুণ একশো অর্থাৎ এক হাজার দ্বারা গুণ করে দেব। যে দশ গুণ একশো অর্থাৎ এক হাজার দ্বারা এই চার হাজার নশো চোদ্দোকে গুণ করলে এই এই দুইটার সাত হাজার আটশো এবং ছয়শো ত্রিশের গুণফল পাওয়া যায়। চার হাজার নশো চোদ্দোর কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র এই যতটা শূন্য ছিল এখানে যে এক দুই তিনটা শূন্য, ডান পাশে তিনটা শূন্য বসিয়ে দিলে তাদের গুণফল পাওয়া যায়। তাহলে এখান থেকে আমরা গুণগুলোকে আমরা অনুভূ অনুভূমিকভাবেও লিখতে পারি। গুণ্য গুণক ও গুণফলের শূন্যগুলোর মধ্যে কি কোনো সম্পর্ক রয়েছে? হ্যাঁ, সম্পর্ক রয়েছে। অর্থাৎ গুণ্য এবং গুণকের মধ্যে যতটা শূন্য রয়েছে, গুণ্য এবং গুণকের ডান পাশের শূন্যগুলি বাদে বাকি সংখ্যাগুলো দ্বারা গঠিত বাকি অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যাগুলো গুণ করে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলের সাথে এই শূন্যগুলো শুধু বসিয়ে দিলে হয়। যেমন এখানে এক দুই তিনটা শূন্য, তিনটা শূন্য বসিয়ে দিলেই গুণফলটা পাওয়া যাবে। অর্থাৎ এখানে আটা সাত হাজার আটশো আমরা যদি এখানে গুণ করি সাত হাজার আটশোকে সাত হাজার আটশোকে ছয়শো ত্রিশ দ্বারা যদি গুণ করি তাহলে গুণফলটা কি হবে? তো আমরা এখানে শূন্যগুলিকে আলাদা লিখবো, এই দুইটার গুণফল কি হবে? আমরা এখানে শূন্যগুলিকে কীভাবে লিখবো? এটাকে লিখবো সাত হাজার আটশো আর এটাকে লিখবো ছয়শো ত্রিশ, সাত হাজার আটশো আর ছয়শো ত্রিশ। শূন্যগুলিকে যদি আলাদা লিখি আর এদিকে ডট ডট দিয়ে রাখি, তো আমরা জানি আটাত্তর এবং তেষট্টি এই দুইটার গুণফল হচ্ছে এই এখানে যে যেভাবে আমরা করছিলাম আটাত্তর তেষট্টি, তিন আটা চব্বিশের চার, হাতে আছে দুই, তিন সাথে একুশের দুই তেইশ, তারপরে হচ্ছে এখানে শূন্য, তিন ছয় আট আটচল্লিশের আট, হাতে আছে চার, ছয় সাথে বিয়াল্লিশের চার ছেচল্লিশ, যোগ করে হয় চার, আট তিন এগারোর এক, হাতে আছে এক, ছয় একে সাত দুই নয়, চার হাজার নশো চোদ্দো। আর এখানে এসে শুধু এই তিনটা শূন্য, এক দুই তিনটা শূন্য বসিয়ে দিলেই গুণফল পাওয়া যাবে। অর্থাৎ এই শূন্য সহার গুণ করার প্রয়োজন নেই। এখন আমরা দুই নম্বর প্রশ্ন থেকে কিছু অঙ্ক করব। যেমন দুই নম্বর প্রশ্নতে দেওয়া আছে গুণ করো। তো প্রথম প্রশ্ন হলো পাঁচশো ত্রিশ গুণ তিনশো বিশ, পাঁচশো ত্রিশ গুণ হলো তিনশো বিশ। আমরা এই গুণটা করার জন্য আমরা ডান পাশে যে শূন্যগুলি সেগুলোকে অ্যাভয়েড করব। অর্থাৎ আমরা প্রথমে তিপ্পান্নকে বত্রিশ দ্বারা গুণ করব। তিপ্পান্নকে বত্রিশ দ্বারা গুণ করলে আমরা পাই তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তিন তিরিখে নয়, তিন পাঁচা পনেরো, যোগফল হচ্ছে ছয়, নয়, পাঁচের একে ছয়, এক। এখন এখানে কয়টা শূন্য ছিল? এদিকে ছিল একটা শূন্য, আর এটার সাথেও ছিল একটা শূন্য।
একটা শূন্য। তো এখন আমরা এটার ডান পাশে শুধু একে একে দুইটা শূন্য বসিয়ে দিলে গুণফল পাওয়া যাবে। তাহলে আমরা লিখবো এই দুইটার গুণফল হচ্ছে এক ছয় নয় ছয় শূন্য শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ উনসত্তর হাজার ছয়শো। ঠিক এমনিভাবে এটা হলো দুইয়ের এক নাম্বার, দুইয়ের এক। এখন আমরা দুইয়ের দুই নাম্বারটা করি। দুইয়ের দুই নাম্বার হলো সাতশো ষাট গুণ হচ্ছে নয়শো দশ। তাহলে আমরা প্রথমে সাতশো ষাট অর্থাৎ ছিয়াত্তর এবং একানব্বই এই দুইটা গুণ করব। এই দুইটা গুণ করার পরে আমরা পাই এখানে ছয় একে ছয়, সাত একে সাত, তারপরে ছয় নং চুয়ান্ন চার, হাতে আছে পাঁচ, সাত নং তেষট্টি আর পাঁচে আটষট্টি, চৌষট্টি পাঁচষট্টি আটষট্টি, যোগ করলে হয় ছয়, সাত চার এগারো এক, হাতে আছে এক, আটের একে নয় আর ছয়, ছয় হাজার নয়শো ষোলো। তাহলে এখানে এই শূন্য দুইটা বাদ দিলাম, শূন্য দুইটা বাদ দিয়ে আমরা যেটা পেলাম, তাহলে এখানে গুণফলের মধ্যে শুধু দুইটা শূন্য বসিয়ে দিব, অর্থাৎ এখানে ছয় নয় এক ছয় শূন্য শূন্য, একক দশক শত হাজার অযুত লক্ষ, ছয় লক্ষ একানব্বই হাজার ছয়শো হবে তার গুণফল। তিন নম্বর অঙ্কটা যদি আমরা এখানে করি চারশো গুণ একশো দশ, তাহলে আমরা শুধুমাত্র এই এগারোকে চার দ্বারা গুণ করে আমরা পাই কত, চার এগারো চুয়াল্লিশ, এক দুই তিন, এই তিনটা শূন্য বসিয়ে দিলেই আমাদের উত্তর হয়ে যায়। তাহলে এটা আরও সহজ, এটা করার দরকারই নেই। আমরা এগারো নম্বরটা জানি চার এগারো চুয়াল্লিশ আর তিনটা শূন্য বসে যাবে। চার নম্বর অঙ্ক যদি আমরা করি পাঁচশো পঞ্চাশ গুণ আটশো, তাহলে পঞ্চান্নকে শুধু আমরা আট দ্বারা গুণ করে দিব। পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, পাঁচ আটা চল্লিশের চারে চুয়াল্লিশ, আর এটার পাশে ছিল একটা শূন্য, এটার পাশে ছিল দুইটা শূন্য, এই এক দুই এক দুই তিনটা শূন্য এখানে বসে যাবে। তাহলে এদের গুণফল হবে চার চার শূন্য এক দুই তিন শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ চার লক্ষ চল্লিশ হাজার। তারপরে হলো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার অঙ্কের মধ্যে আছে নয়শো গুণ নয়শো গুণ সাতশো, নয়শো গুণ সাতশো, এটা তো আরো সহজ। আমরা এখানে লিখব সাত নং তেষট্টি আর এক দুই তিন চার শূন্য বসিয়ে দিব, এক দুই তিন চার শূন্য, অর্থাৎ গুণ করার প্রয়োজন একক দশ শতক হাজার অযুত লক্ষ ছয় লক্ষ ত্রিশ হাজার। অনেক সহজে আমরা এটা করতে পারি। তারপরে আছে ছয় নাম্বার অঙ্ক, চার হাজার তিনশো পঞ্চাশ গুণ হচ্ছে একশো বিশ, তাহলে আমরা চারশো পঁয়ত্রিশকে বারো দ্বারা গুণ করব, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, চার দুগুণে আট, শূন্য পাঁচ একে পাঁচ, তিন একে তিন, চার একে চার, শূন্য সাত পাঁচ বারোর দুই হাতে এক, আট একে নয়, নয় তিন বারোর দুই হাতে এক, চার একে পাঁচ। তাহলে এখানে একটা একটা শূন্য ছিল, অর্থাৎ এদিকে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য ছিল, তাহলে গুণফলের সাথে দুইটা একটা একটা শূন্য বসে যাবে। সুতরাং আমরা লিখতে পারি চার হাজার তিনশো পঞ্চাশ গুণ একশো বিশ সমান সমান হলো পাঁচ দুই দুই শূন্য শূন্য শূন্য, একক দশক শতক হাজার লক্ষ পাঁচ লক্ষ বাইশ হাজার। এভাবে আমরা এই ডান পাশে শূন্য বিশিষ্ট, এবার আমরা ডান পাশে শূন্য বিশিষ্ট যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলি ডান পাশে শূন্যগুলি বাদ দিয়ে বাকি অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যাকে গুণ করে শুধু যতটা শূন্য আছে ততটা শূন্য বসিয়ে দিলেই এই গুণফলগুলি পাওয়া যাবে। আশা করি তোমরা সবাই এই অঙ্কগুলি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।